সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাটন রেজালা। চেষ্টা করেছি খুব সহজ এবং সাধারণ কিছু উপকরণ দিয়ে রেজালা রেসিপিটি তৈরির জন্য। আশা করছি ভালো লাগবে। আজকে রেজালা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। তবে একইভাবে কিন্তু গরুর মাংস দিয়েও রেজালা তৈরি করা যাবে। আর রেজালা তৈরির জন্য হাড় চর্বি সহ মাংস নিলেই ভালো হয়। আর মাংসগুলো যদি একটু বড় পিস হয় সেক্ষেত্রে রান্নার পরও টেক্সচারটা ভালো আসে। রেজালা তৈরির জন্য আমি এখানে বাটা মশলা নিয়েছি 1 টেবিল চামচ করে ধনে বাটা, জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। গরম মশলার মধ্যে নিয়েছি এখানে আমি 5-6টার মতন সবুজ এলাচ, একটা বড় এলাচ, 5-6টার মতো লবঙ্গ, 4-5টার মতন দারচিনির টুকরা, 2টা তেজপাতা আর জয়ফল নিয়েছি অর্ধেকটা, জয়ত্রী নিয়েছি একটা ফুলের অর্ধেকটা আর হাফ চামচের মতন গোলমরিচ। বিয়ে বাড়ির রেজালার মাখো মাখো যে গ্রেভিটা হয় সেটা তৈরির জন্য কোয়ার্টার কাপ পেঁয়াজ বেরেস্তা, সাথে 8-10টা কাজু বাদাম, 2 টেবিল চামচের মতো কিশমিশ, জয়ফল, জয়ত্রী, 3 টেবিল চামচের মতো টক দই পানিসহ একসাথে আমি পেস্ট করে নেব। নিয়েছি 1 কাপ দুধ। এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ হালকা কুসুম গরম পানিতে গুলে নিয়েছি। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। লবণ এবং ঝালটা নিজেদের পছন্দ মতো। আর নিয়েছি আলু বোখারা, যেটা আমি একদম রান্নার লাস্টে ব্যবহার করব। এবার চুলায় একটি পাত্র বসিয়ে আমি এখানে 0.75 কাপের মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম গরম মশলাগুলো। এতে করে একটা সুন্দর সুঘ্রাণ আসে। চেষ্টা করবেন তেলের উপরে গরম মশলাগুলো দিয়ে দেওয়ার। এরপর দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। আর রেজালা রান্নার ক্ষেত্রে কিন্তু তেলটি একটু বেশি ব্যবহার হয়ে থাকে, তবে নিজেদের স্বাদ মতো নিয়ে নেওয়াই ভালো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো দেওয়ার পর আমি একটু তেলের সাথে মিশিয়ে নেব যেন এটার কাঁচা স্মেলটা চলে যায়। এরপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে এবার সব কিছু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত ভালো মতো কষানো হবে রান্নার স্বাদও কিন্তু তত বেড়ে যাবে। প্রয়োজনে মশলা কষানোর জন্য আমি দ্বিতীয়বারের মতন আরও কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ মশলাগুলো কষানোর পর তেলগুলো যখন উপরে ভেসে উঠবে তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিডিয়াম ফ্লেমে চুলার জালটি রেখে ঢাকনা দিয়ে মাংসগুলোকে কষাতে হবে। তবে কষানোর সময় প্রথম পর্যায়ে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংস থেকে যথেষ্ট পানি বের হবে।
ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখেছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ঢাকনা খোলার পর দেখুন অনেকটা পানি বের হয়েছে। এটা দিয়ে খানিকটা মাংস সিদ্ধ হয়ে যাবে। তবে ঢাকনা খুলে মাঝে মাঝে মাংসগুলোকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। এই পানি দিয়ে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষার পর মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করব। ভালো মতো মাংসটা সেদ্ধ করার জন্য এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। মাংস সেদ্ধের জন্য গরম পানি বা দুধ যেটাই ব্যবহার করি না কেন, এটা কিন্তু নির্দিষ্ট না। পুরোপুরি মাংস সেদ্ধর জন্য প্রয়োজনে আরও কিছুটা পানি অ্যাড করে নিতে হবে। পানি অ্যাড করার পর নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব পুরোপুরিভাবে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি অফ ক্যামেরায় কয়েকবার পানি দিয়ে মাংসটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়, মাংসটা লেগে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্টের দিকে দিয়ে দিতে হবে। বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, টক দই, জয়ফল, জয়ত্রী সব কিছু একসাথে নিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। এখন আমি পেস্টটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা আলু বোখারা। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এটা আমি গুঁড়ো দুধ দিয়ে রেডি করে রেখেছিলাম। সুন্দর করে মিশিয়ে আমি অপেক্ষা করব আরও কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেজালাতে যেহেতু খুব বেশি একটা ঝোল হয় না, মাখো মাখো গ্রেভি টাইপের হয়, তাই সেদ্ধ করার জন্য পানি বা দুধ ততটুকুই দিতে হবে যতটুকু দিলে মাংসটা সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও টেনে এসে এরকম গ্রেভি হয়। নামানোর আগে দিয়ে দিলাম 2 চামচ ঘি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরে তেলটা উঠে আসার পর চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করব। আমি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। সাদা পোলাও, বিরিয়ানি অথবা পরোটা নানের সাথে খেতে অসম্ভব মজা লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। চেষ্টা করেছি খুব সহজ এবং সাধারণ কিছু উপকরণের মাধ্যমে রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।